আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে লুটপাট একটা অফারে ভিডিও নিয়ে। চমৎকার চমৎকার কিছু ড্রেস থাকবে, সাইজ যেটা সে সাইজ থাকবে সে সাইজ মেনশন করে দিব, প্রাইসটা বলে দিব। তো P S boutiques Eastern Mallika shopping complex elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো আছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর আছে zero one seven eight double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে কোনো একটা নাম্বারে। ভিউয়ার্স ফার্স্ট একটা মেরুন কালার ড্রেস দিয়ে শুরু করতেছি, অর্গানজার উপরে। দেখেন পিওর অর্গানজার চুনরি যেটা হয়, সফট একটা কাপড়ের উপরে ভিউয়ার্স সুন্দর একটা ড্রেস। ড্রেসটার সাইজ হলো ফর্টি ফোর সাইজ এবং ফর্টি টু সাইজ। যাদের ভালো লাগবে এই ড্রেসটা নিয়ে নেবেন, খুব সুন্দর একটা মেরুনের উপরে। এটার ভিউয়ার্স ড্রেসটা প্রাইস একদম বিগ ধামাকা অফার, এক পিস দুই পিস আছে, এগুলো আমাদের ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো আর পিওর অর্গানজার একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর বড় ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স এখন হাফ সিল্কের উপরে একটা ড্রেস দেখাবো। দেখেন খুব সফট একটা কাপড়ের উপরে খুব সুন্দর একটা ড্রেস, রেশমি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে অনেক চমৎকার করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, এটাও বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজ হবে। যাদের ভালো লাগবে দ্রুত অর্ডারটা করে নেবেন। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। ওড়নাটা ভিউয়ার্স অনেক চমৎকার একটা ওড়না, পুরোটা ওড়না গর্জিয়াস একটা ওড়না পাবেন খুব সুন্দর করে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। রিয়েল স্টোনের কাজ করা একটা হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, পুরো ড্রেসটা দেখেন উপর থেকে গোড়া পর্যন্ত পুরোটা স্টোন করে রাধারখানে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে। নিচে পুরো চমৎকার করে কাজ করা হবে নিচটার মধ্যে, পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। এটার সাইজটা আছে ভিউয়ার্স হাতেরা কাজ করা হবে। এটার সাইজ হলো forty two and forty four size. সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো সেম কাপড়ের, এবং দোপাট্টারও কিন্তু ভিউয়ার্স সেম কাপড় একটা বড় দোপাট্টা পাবেন, পাঁচ হাজার একটা বড় দোপাট্টা। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটার প্রাইসও পড়বে ভিউয়ার্স মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা চুন্ডির উপরে ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার একটা চুন্ডির মধ্যে, কালারটা অনেক সুন্দর হট পিঙ্কের উপরে। সাইজটা হবে থার্টি এইট সাইজ। যাদের ভালো লাগবে থার্টি এইট সাইজ তারা এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স ধামাকা অফার মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, প্লাস ওড়নাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, পুরা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স জুড়ে কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা কাজ করা। একদম ধামাকা অফার থার্টি এইট সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। আরেকটা জর্জের উপরে ড্রেস দেখাচ্ছি, দেখেন গারারা। যারা গারারা লাইক করেন তারা এই ড্রেসটা তাদের জন্য খুব চমৎকার একটা জর্জের উপরে কাজ করা একটা গারারা বিস্কিট কালারের উপরে। সাইজটা হলো ফর্টি ফোর সাইজ। যাদের ভালো লাগবে তারা নিয়ে নেবেন। সাথে গারারা পাবেন একটা খুব সুন্দর সিম্পল একটা গারারা, সেম জর্জের উপরে সিম্পল একটা গারারা পাচ্ছেন। আর একটা সিম্পল একটা বড় দোপাট্টা পাবেন পাচ্ছেন জর্জের উপরে। প্রাইস মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। তেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন ফর্টি ফোর সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। ভিউয়ার্স চিনিগোড়া কাপড়ের উপরে একটা মিষ্টি কালার একটা ড্রেস দেখাচ্ছি গারারা স্টাইলে, খুব সুন্দর।
এটা হলো চিনিগোড়া সিল্কেরটা, জর্জেট ফ্যাব্রিক যেটা আছে সেটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে ভিউয়ার্স অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর মিষ্টি কালারের উপরে, এবং হাতারা পাবেন কাজ করা, প্লাস হাতার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে হাতার মধ্যে। এবং গারারা প্যান্টটা দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার করে পুরো গারারা প্যান্টটা কাজ করা হবে। এবং সাথে পাবেন সেম কাপড় একটা বড় সেমি পিওর একটা দোপাট্টা, খুব বড় ওড়না। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা সাইজটা কত আছে ভিউয়ার্স? ফর্টি সাইজ। যাদের ফর্টি লাগবে তারা, যাদের থার্টি এইটও পড়েন তারা একটু ফিটিংস করে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইসে পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে একটা ড্রেস দেখাচ্ছি, অর্গানজার উপরে ভিতরে সামো সিল্কের কাপড় দিয়ে খুব সুন্দর করে থার্টি এইট সাইজের একটা থ্রি পিস। নিচে পুরোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। ভিতরে যে কাপড়টা আছে ভিউয়ার্স, কাপড়টা খুব সফট একটা কাপড়, এটা ইউজ করে খুবই আরাম পাবেন। এবং সাথে পাবেন পিওর অর্গানজার একটা বড় দোপাট্টা, গর্জিয়াস করে একটা বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর। পুরো দোপাট্টাটা জুড়ে অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, শার্ট ওয়ান কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো জাম কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কলেজা জাম কালার যেটা বলা হয় সেটা রেল স্টোনে কাজ করা একটা ড্রেস দেখাচ্ছে, খুব সুন্দর করে কাপড়ের উপর গর্জিয়াস করে স্টোনে কাজ করা আছে ড্রেসটা। নিচে কিন্তু পুরোটা নিচে কিন্তু গর্জিয়াস করে পুরোটা নিচে গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস। এটার সাইজটা হবে ভিউয়ার্স ফর্টি টু সাইজ, যাদের ফর্টি টু লাগবে বা ফর্টি লাগবে এটা ফিটিংস করে নিতে পারবেন। সাথে পাবেন একটা পিওর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন এবং প্যান্ট কাট প্লাজোতে কাজ করা পাবেন, খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটাও সেম কাপড় একটা বড় ওড়না। প্রাইস পড়বে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এই যে পুরো দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ভিউয়ার্স হোয়াইটের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে, সাইজটা আছে থার্টি এইট সাইজ, খুব চমৎকার একটা ডিজাইন কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সিকোয়েন্স দিয়ে কাজ করা। মানে যারা চোর এই চমকে একটু লাইক করে না, সিম্পলের উপর একটু মার্জিত চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ডিজাইন। সাথে হাতা কাজ করা আছে খুব সুন্দর করে, এটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা কাজ করা হবে। কালার আছে এক পিসে। আমি আবারও বলছি এই ভিডিও প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে, যাদের ভালো লাগবে এক পিস দুই পিস আছে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে দ্রুত এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস দেখাচ্ছে একটা পিএস, দেখেন অনেক চমৎকার একটা ড্রেস, পুরোটার মধ্যে কাজ করা, কালারটা অনেক সুন্দর, ব্লুর উপরে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটা, নিচে কাজ করা হবে। এটার সাইজটা আছে viewers forty two and forty four size, যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করবেন। সাথে প্যান্ট কাট প্লাজো পাবেন, সেম কাপড় প্যান্ট কাট প্লাজো কাজ করা এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সেম কাপড় ওড়না কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটার মধ্যে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি সেটা হলো মডেল চুন্ডির উপরে, চমৎকার একটা ডিজাইন, কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার, পেঁয়াজ কালার উপরে সিম্পল উপরে কাজ করা। সাইজটা হবে থার্টি সিক্স সাইজ। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। সাথে পাবেন একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, চমৎকার করে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপর একটা দোপাট্টা খুব সুন্দর করে কাজ করা আছে ওড়নাটা। এটা ব্যাক পার্টটাও খুব সুন্দর, এই যেটা হলো ফ্রন্ট পার্ট, ওটা ব্যাক পার্ট। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, ওদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।